একবার গেলে না এইসব।
এই টেবিল পাখা দেওয়া হলো, যেহেতু সিলিং ফ্যান লাগানোর ব্যবস্থা নেই, তো সেই জন্য এই পাখা আপনাকে আশ্রমের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ফোনটা রাখুন, হ্যাঁ ফোনটাকে রেখে দিন, ধরুন এটা, ঠিক আছে?
আমায় তুমি আমায় দাও নাহলে।
এটা আপনি লাগালে আপনি পাখা চালিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম?
সিলিমা বেরা।
সিলিমা বেরা। আচ্ছা, আপনার পাখা পেয়ে উপকারে লেগেছে?
উপকার লেগেছে আমার খুব খুব, ধন্যবাদ।
ঠিক ঠিক আছে।
চলো চলো, বারান্দা।
আপনার ঘর কোনটা?
ঘরটা নেই, ঘর নেই,
আমার ঘর নেই, ওই বারান্দায় থাকি।
ঘর নেই,
দাদা দাদা।
ঘর নেই, দাদা থাকে বারান্দা।
ওই বারান্দায় দিচ্ছি আশ্রমের পক্ষ থেকে। এই পাখাটা বারান্দায় লাগাবেন, লাগিয়ে হাওয়া খাবেন, ঠিক আছে? ছোটকা একবার প্লাগে দেখ। হ্যাঁ, এই হাই স্পিড পাখা একেবারে যেখানে প্লাগে লাগাবেন সেখান থেকেই একেবারে চলবে। হ্যাঁ, প্যাকেটটা খুলে দে। কেমন লাগছে বলুন, আপনার উপকার হয়েছে তো?
খুব ভালো লাগছে। হ্যাঁ, অনেক উপকার হয়েছে আমার।
বেশ, আপনার তো পাখা ছিল না, আমরা এই আশ্রমের পক্ষ থেকে পাখাটা আপনাকে আমরা দিলাম।
না।
ওটা ধুয়ে নিবি।
এদিকে এদিকে।
সরি।
তাহলে রাত্রিরে লাইট জ্বলে না?
না, কারেন্ট নেই তো।
কালারটা খুব সুন্দর, তাই না? হুম, হয়ে গেছে।
একটা আলু নিয়ে নেবো, একটা পাকা।
আশ্রমের থেকে দেয়া হলো, ঠিক আছে? তা তোমার পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগে, আনন্দ পায়।
আনন্দ পাচ্ছ? বেশ, ভগবানকে ডাকো। কাকে কি ডেকে কি হবে জানি না, তবে ভগবানকে ডাকলে ভগবান আমাদের ত্রিতাপ জ্বালা দূর করেন, ঠিক আছে?
ভগবানকে ডাক না আবার
বেশ, এটা লাগিয়ে নেবে পরে, ঠিক আছে?
এই তো ওনাকে শুধু নিয়ে নিন,
এটা তোমার ঘরে এখন লাগিয়ে দেবো আমরা, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ।
বেশ।
ওনারটা তুলব, ওনার মুখটা তুলব। হুম হুম।
মহারাজ দেখুন একটু।
আমি আমাকে বোমা বলতো, মা শোনা গেল আর কে গেল।
পাকা ওটাও ভাঙা, এটা এখানেই রাখা হবে।
হাওয়া লাগছে?
হ্যাঁ লাগছে, হ্যাঁ পাচ্ছি।
হাওয়া পাচ্ছ? এই পাখা কতদিন খারাপ হয়ে গেছে?
এ অনেক দিন হয়েছে।
এরম গরমে পড়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরমে থাকতে? তা এইটাতে কাজ দেবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এটা তিনে তো সব থেকে জোরে।
হুম,
বেশ, কেমন হাওয়া লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বেশ, খুশি তো? নাম কি?
আমার নাম লক্ষ্মী রায়।
লক্ষ্মী রায়।
হ্যাঁ।
বেশ, কমপ্লিট, ঠিক আছে।